আজকে বোনের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমার বাসায়। আজকে বোনের বাড়িতে কি কি খাওয়া দাওয়া করলাম সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন, দেখতে
শুটকি দিয়ে রান্না করতেছি, এই যে।
সব যাইতো না, সব যাইতো না। শোনো, তোমার এই টাকা দিয়ে মজা কিনো আপুর লাগি, আচ্ছা?
আরে যাই, দোকানে যাই, দোকান খুলছে, এই দোকানে যাই, দোকানে যাই। ডিম ফুল হয়ে গেছে, ডিম ফুল।
ডিম ফুল কিনো? আপু যাইতাম না, বাসা যাইতাম না। হ্যাঁ? আপু যামু না, আপু যামু না, বাসা যামু না। তুমি যাইবা? আচ্ছা, তুমি যাইও। তুমি যাইও, তোমার এই আপুর সাথে যাইও, আচ্ছা? তোমার এই আপু যায় না তো, তোমার এই আপু যায় না। আমি ওষুধ নিয়ে আই গে, ওষুধ। আমি ওষুধ আনতে যাই। আপু ওষুধ আনতে যাই, তুমি এই আপুর সাথে যাইও, থাকো।
আসো, আমরা তোমার জুতো নিয়ে গিয়ে, যে তোমার সুন্দর প্যান্ট পরাই নিয়ে গিয়ে, সুন্দর প্যান্ট।
সুন্দর প্যান্ট পরো, জুতা পরো, শু জুতা পরবা না তুমি?
ওই
টুপি, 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 টুপি।
টুপি আছে তো। এই যে দাও, আপুর পায়ে শু জুতা, তোমার পায়ে শু জুতা নাই, সুন্দর প্যান্ট নাই, সুন্দর জামা নাই। সুন্দর জামা পরে আসো গো, যাও। সুন্দর জামা পরে আসো। যাও ভাইয়া, বিদায়ের বেলা কত কষ্টের দেখেন, নাতি যাইতে দিব না। যাও, যাও, যাও। যাও, আপুর সাথে যাও।
আসো, আসো। আসো, নানু, নানু তোমার সুন্দর প্যান্ট পরাই নিয়ে আসি গা, জুতো পরাই নিয়ে আসি গা।
আচ্ছা, দাঁড়াও, তোমার একটা মজা দিচ্ছি।
এই যে এখন আবার মুড়ি, চানাচুর, এখানে আছে টমেটো, শসা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো দেখেন কি কি নেওয়া হইতেছে মুড়ি মাখানোর জন্য। আসলে সবাই একসাথে খাওয়ার ইন্টারেস্টটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, বাইরে। আশফাকের কামড়ে সবাই দেখে যে কাজের মধ্যে। আশফাকে একটা মাথা টুপি ডেল মাইরে এটা ফলাইছে। এখানে মুড়ি মাখানো হইতাছে, চানাচুর, চনাবুট, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু। চানাচুর মনে হয় অল্প কটা লাগবো নাকি আরো?
সোনিয়া, আরো একটু চানাচুর দিও না।
সরিষার তেলটা।
হ্যাঁ, দেওয়া হয়েছে। হ্যাঁ, নেই মশলা।
হাত দা একটা লাড়া দাও সব। তাইলে
অনেক গরম আছিল আন্টি, পরে ঠান্ডা হয়ে গেছে।
এই যে এখানে নেওয়া আছে মুড়ি, কন্টেনার রেডি।
গম্মা যান।
আম্মা জান। দেখেন, এখানে কিন্তু কোনো কিছু কম হয়নি এবং কি বেশি লাগতাছে, কম হয় নাই, তবে সব কিছু পরিপূর্ণভাবে দেওয়া হয়েছে। সরিষার তেল না একবার দিছে সব কিছুর উপরে, আর এক দফা দিতেছে।
এখন আরেক দফায়।
কত বড় ডিশের মধ্যে এক ডিশ মাখাইছে দেখেন।
গাইস, হয়তো ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, কিন্তু রিয়েল লাইফে আরো অনেক বড়।
যে তুমি
এখন গাইস, আমার হাতটার কি হবে?
হাতের কি হবে? হাতের 12টা বেজে গেছে।
তাড়াতাড়ি খাওয়া শুরু করি।
আচ্ছা, আব্দুল্লাহরে কি একটা প্লেটে দিয়ে দিব নাকি? হ্যাঁ, এখান থেকে।
একটা প্লেট আন আব্দুর রহমান।
আজকে সবাই একসাথে বোন ভাগ্নিরা মিলেমিশে এক ডিশ মুড়ি মাখায়া খাইতাছি দেখেন। এই যে দেখেন, মাশাল্লাহ, সবাই কিন্তু খাইলাম।
খেতে থাকো।
খাও। কোন আইসক্রিম আরো দুইটা। ওকে, উপরেই দিলাম। আচ্ছা। আবার লওয়া হয়েছে এখানে আরো তিনটা কোন আইসক্রিম। এই যে একটা হচ্ছে ড্রাইভার ভাইয়ের, আর একটা হচ্ছে আব্দুল্লাহর, একটা আমার। সঞ্জু, আইসক্রিম খাইতেছ? ইতি খাও না কে? এই যে। বেয়াই, বাইরে দিছি। মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখেন কত সুন্দর বরই ধরছে গাছের মধ্যে, দেখছেন? এটা হচ্ছে ইতির শ্বশুর বাড়িতে, তো আমি এখন বাড়ি যাবো না। তো আসলে এই যে।
আপনাদেরকে একটু দেখাইলাম, এই যে দেখেন। তো আমার বোনের বাড়িতে উঠলাম না, রান্নাঘরটা এটা, রান্নাঘরের চালের উপরে এই বড়ই গাছ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বড়ই, ওয়াও। এখানে ইতির শ্বশুর বাড়ি, এটা হচ্ছে বিল্ডিং। আর এই পাশে দিয়ে আপনাদেরকে রাস্তাটা দেখাইছিলাম। বাড়িতে কাজ ধরে রাখছে হচ্ছে। এই যে ইতির শ্বশুর বাড়ি। ইতি গেছে ভিতরে, সবাই ভিতরে, এই যে দেখেন। আসো ভাইয়া, আসো। তো ইতি কি যে আনতে গেছে ইতির রুমে। টাউ। এই যে ইতিরা বাড়ির মধ্যে কাজ ধরে রাখছে। এদিকে আরেকটা বিল্ডিং উঠাইবো। আসো, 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 আসো।
কই আন্টি?
আসো, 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 সবাই ঢুকছে ইতি শ্বশুর বাড়ি, সবাই ঢুকছে, সবাই। গেট লাগা দো। কি আনতে গেছিলে? কোটি? ও।
তো আসলে আজকে আমি আমার বাসায় যাবো। তো আজকে বাসায় যাবো, আমার বোন কি কি রান্না করে আমাদেরকে খাওয়ায়, আর বিশেষ করে যামু বাসায়, সেজন্য সবাইকে নিয়ে আজকে আবার একটু ঘোরাফেরা করলাম।
নষ্ট মোবাইলে সাদা সাদা লাগে দিয়ে হলুদ মরিচ দিছে না।
এই যে এখানে দেখেন জলপাই দেওয়া হইতাছে, আর ওই যে কিসে কিসের রস, তালের রস, তালের রস, কাঁঠালের রস,
না,
শুটকি।
না, আর কিছু দরকার নাই। না না না, খুদ দিও না, নিতাম না, নিতাম না বোন, অনেক ভারী হয়ে যাবো গো, দিও না, নিতাম না। আমার কাপড় এই যে রেডি হয়ে গেছি। এখন বোনের বাড়িতে আমরা সবাই আছি, তো আমরা সবাই বিদায় নেওয়ার পালা ছিল আজকে। আমার বোনের ঘর খালি হয়ে যায়, সবাই রেখা দিতে চায়, খালি থাকো খালি থাকো। তো আসলে আজকে আর আমার থাকা হলো না, আমি আর আমার মেয়ে ছোট বোন আমরা যাইতেছি। মরিয়ম আজকে আছে, অনেক রিকোয়েস্ট থাকার জন্য। তো মরিয়ম আজকে অনেক রিকোয়েস্টের কারণে বোরকা আমার বোনের মেয়ে নিয়ে লুকায় রাখছে। তো যাই হোক, আজকে মরিয়ম আছে আর আমরা তিনজন বিদায় হইতেছি। মরিয়ম আজকে আছে, মরিয়ম কালকে বিদায় নিবে ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি। সবাইকে আমার ভিডিওতে দেখছেন, তো আপনাদের সবাইকে আমার ফ্যামিলির সবাই মিস করবে, কিন্তু আপনারাও মিস করবেন আমি জানি, কারণ গ্রামে আসছিলাম, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাইছি, আপনাদের মাঝে ভিডিও ছাড়ছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। এতদিন ছিলাম বোনের বাড়িতে, আজকে আমি যাচ্ছি আমার বাসায়, তো চলেন আমার সাথে।
কয়েকদিন আগের এই ভিডিওটা তো আসলে আজকে আমি পাবলিক করলাম আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি।
গেঞ্জিরে ঠিক
ভাইয়া, ভাইয়া শোনো, সুন্দর।
তো দেখেন বাচ্চা মানুষ, আমার বোনঝির ঘরের নাতি। আসলে আমরা এতদিন রইছি, আজকে যে আমি যাইতাছি কত কষ্ট করে রুম থেকে বের হয়ে আমি রাস্তা পর্যন্ত আসছি, কিন্তু আশফাক আমারে ছাড়া মানে সে থাকেই না, আমার সাথে আসবো। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে আর অনেক ভালোবাসে মাশাল্লাহ। দেখেন মায়াবী একটা চেহারা, সবাই মাশাল্লাহ বলবেন। বিশেষ করে কি যে ভালোবাসে আর কি যে মায়া করে সেটা বলে বোঝানো যাবে না, কথা এখনও ফুটে নাই, তারপরেও মাশাল্লাহ যতটুকু কথা বলতে পারে খুব মায়া, খুব ভালোবাসা আমাদের প্রতি। আমারে আসতে দিব না, দেখেন খালি আমার কোলে, আমার গলায় ধরতাছে, আমার কোলে, মানে আমার বোন যে কত ভাইল দিতেছে, প্যান্ট পরতো, জুতা পরতো, তারপরে মাথায় টুপি দিত, শীতের কাপড় পরতো, মানে অনেক ভাইল দিতেছে, কিন্তু মানতাছে না। আমার সাথে আসবো, আমার সাথে আসবো, কিন্তু আসলে তো থাকবো না। আর বিশেষ করে এত দূর আসলে যে কান্না করলে আবার নিয়ে যাওয়া হইব, সেটাও হইব না। তো এমন কান্না করতাছে, মানে আমার ছাড়েই না কিছুতে। দেখেন কিভাবে আমারে ধরতাছে আমার গলায়, না জানি আমি রাইখা আইসা পড়িনি। আর আমার বোন খুব চেষ্টা করতাছে, তারপরেও কাজ হয় না, কিভাবে আমার যে ধরতাছে। আর এখন আমি ভিডিওটাতে যে ভয়েস দিতেছি, আমার মনটা খুব ছটফট করতাছে। তো যাই হোক, অনেক কষ্ট করে তারপর নাতির কাছ থেকে বিদায় নিলাম। আর আমার ছোট বোন দেখেন কোন দিকে নিয়ে গেছে, মাঠের মধ্যে নিয়ে যাইতেছে যে গাছের চারা এটা সেটা দেখানোর জন্য। তারপরেও কিন্তু মানে থাকে না। তো অনেক কষ্টের পর বিদায় নিয়ে চলে আসলাম।
আমু খালা যাইও। আচ্ছা আচ্ছা, এখন আর যাইতাম না বোন। বাসাত কেউ নাই নে জুম। সাঞ্জুর জুতা এনে রয়েছে, নিবা গা? সাঞ্জু নাও জুতা। আচ্ছা তো আবার আল্লাহ বাঁচালে আমু কদিন পর, যাও ভালো থাকো। আচ্ছা যাও।
আচ্ছা তুমি যাইও, তুমি আর।
এই যে আমি চলে আসছি আমার রুমে। আসলে এতদিন ছিলাম বোনদের সাথে, আর আজকে আছি রুমের মধ্যে, খুব একা একা লাগতাছে, তো আসছি।
আর একটু ভিডিও শেষে শেয়ার করলাম, দেখেন মরিয়ম আর আমি কিভাবে হাঁটলাম। আর আপনাদের মাঝে মরিয়ম কিন্তু আসতেছে নতুন চ্যানেলে।
এই যে দেখেন ছেলের জন্য স্যুপ নুডলস বানিয়ে নিছি। আব্বু খাও তুমি। তো আসলে এভাবে অনেকে বানায় না, তেল দিয়ে শুকনো শুকনো করে তারপর ভাজি করে। তো আমার ছেলে আবার ওইটা পছন্দ করে না, স্যুপ নুডলস পছন্দ করে। তো আমি একটা ডিম দিয়ে হালকা একটু পানি দিয়ে নুডলসের মশলাটা দিয়ে এভাবে বানাতে কিন্তু আরও বেশি সহজ। তো সহজ পদ্ধতিতে ছেলের জন্য স্যুপ নুডলস বানাইছি। এখন নাকি আমার ছেলে স্যুপ নুডলস খাইবো। আসলে
আমার বোন শাক বাচ্চা দিছে, আরও কি কি দিয়ে দিছে, এগুলোই এখন আমি রান্না করব।
আর এই দিক দিয়ে দেখেন আমি মিষ্টি কুমড় শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি। এই যে
ধনিয়া পাতাগুলো বাইচ্ছা তারপর পানির মধ্যে রাখছি। বিচিওয়ালা সিম আছে সাথে। এই যে দেখেন বিচিওয়ালা সিম।
যাও, তুমি নুডলস খাও গা, তুমি আসছো কে? যাও। তরকারি হইতাছে। তরকারির কালারটা কেমন দেখেন তো, সেই না? ধনিয়া পাতা কুচি করে আনছি, দিয়ে দিই। এত স্বাদের তরকারি রান্না করছি, আর ভাত খেতে কি আর দেরি করব? অবশ্যই না। তো আসলে দেখেন, এই যে মা ছেলে কিন্তু এখন ঘুমাবো, গোসল মোসল করলাম, রান্না বান্না শেষ করলাম। তো এই যে স্বাদের তরকারি রান্না করছি, ঝটপট করে সবার আগে ছেলেরে খাওয়াইছি, তারপর আমি নিজে খেতে বসছি। স্বাদের তরকারি রান্না করছি। এই ছিল জুনায়েদ বাবা আর আমার বিকেলের নাস্তা। আর দেখলেন বিদায় বেলাটা কেমন ছিল। তো আসলে আজকে একা একা রুমের মধ্যে আমার ছেলেকে নিয়ে কিভাবে সময় পার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক ডান করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।